ভাই, আমার পিছনে না লেগে থাকে ক্যামেরাটা নিয়ে ঐদিকে একটু সরেন, বল আবার গায়েও লাগতে পারে আপনার। আবুধাবি টি-10 লিগের জন্য অনুশীলন করার সময় সাকিব আল হাসান এ কথাগুলো বলেন নিজের দলের ক্যামেরাম্যানকে। অনুশীলন অবস্থায় যদি আবার বল গায়ে লাগে। ওমরা শেষ করে আসলেন সৌদি আরব থেকে, এসে দলের জন্য গুরুত্বপূর্ণ রোল পালন করার জন্য অনুশীলনে সাকিব। তবে আবুধাবি টি-10 লিগ শেষ করে আবার আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি ফিরছেন। ওয়েস্ট ইন্ডিজের সিরিজ থেকে তাকে দেখা যাবে আন্তর্জাতিক ক্রিকেটে। এর ভিতরে সাকিব অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট আর টি-20 ক্রিকেট থেকে। দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ার পরে সাকিব আছেন এখন শুধুমাত্র ওয়ানডে ক্রিকেটে। ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলে সাকিবের সমাপ্তি ঘটবে। নিজের শেষ ইচ্ছা ছিল বাংলাদেশের মাটিতে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন, সেটা পূরণ না করার কারণে মান অভিমান করে আফগানিস্তানের সিরিজ থেকে সরে দাঁড়িয়েছেন। তবে এবার সরে দাঁড়ানোর বিষয়টা শেষ, ফিরছেন ওয়েস্ট ইন্ডিজের সিরিজ থেকেই তিনি। তবে এ বিষয়টা নিশ্চিত করেছেন গতকালকে আবুধাবি টি-10 লিগে 6 দলের অধিনায়কদেরকে নিয়ে কনফারেন্স করেন, সেখানে সাকিব নিজের ফেরার কথা জানান।